বন্ধুরা, এরকম প্রচুর মানুষ আছেন যারা অন্যের দুঃখ কষ্ট দেখতে পারেন না এবং নিজের কথা না ভেবে নিঃস্বার্থভাবে মানুষের জীবজন্তুর সেবায় নিজেকে নিযুক্ত করে, গরিব দুঃখীদের সাহায্য করে, প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ায়। যারা এরকম দান ধ্যান সেবা করে এবং যারা করে না, তারা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এক মহৎ শিক্ষা লাভ করতে পারবেন, যা আপনার জীবন বদলে দেবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে সেই ঘটনাটা কি, যেখানে শ্রীকৃষ্ণ এই মহৎ শিক্ষাটি প্রদান করেন। একদা এক গ্রামে একটি হতদরিদ্র ছেলে বাস করত। সে খুব কৃষ্ণ ভক্ত ছিল। সে একবার রাতের বেলায় হারিকেন জ্বালিয়ে গীতা পাঠ করছিলেন। হঠাৎ এরকম সময় তেল শেষ হয়ে যায় এবং হারিকেনটি নিভে যায় এবং সে মনের দুঃখে কাঁদতে থাকে এবং ভগবানকে বলতে থাকে, হে কৃষ্ণ, তুমি আমায় এত গরিব করে কেন পাঠালে? কেন তেল কিনে যে তোমায় মুখরণিতে বাণী পাঠ করব সেই সামর্থ্য আমার নেই। এই বলে সে আরও জোরে জোরে কাঁদতে থাকে। তার ঘরের পাশেই আরেকটি যুবক ছেলের ঘর ছিল। সে প্রতিদিন কাজ থেকে ফিরে সে রাতে মদ্যপান ও অন্য অন্য নেশায় ডুবে থাকত। তখন হঠাৎ সে পাশের ঘরের ছেলেটির কান্নার আওয়াজ শুনে প্রচণ্ড বিরক্ত হয় এবং সে মদ্যপান অবস্থায় সেই ছেলেটির দরজায় গিয়ে কড়া নাড়ে। ছেলেটি দরজা খোলার পর সে মাতাল যুবকটি তাকে জিজ্ঞাসা করে যে তুমি কাঁদছ কেন? উত্তরে ছেলেটি বলে যে আমি একই গরিব যে তেল কিনে যে গীতা পাঠ করব সেই সামর্থ্যটুকু আমার নেই। মাতাল যুবকটি তাকে বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য এক টিন কেরোসিন তেল কিনে আনছি। এই বলে সে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর সে কেরোসিন তেল কিনে এনে ছেলেটির হাতে দিয়ে বলল, আমি আর জীবনে মদ খাবো না। এতদিন যত টাকার মদ খেতাম, এখন থেকে সে টাকা দিয়ে তোমাকে গীতা পড়ার জন্য তেল এনে দেব এবং রোজ এসে তোমার কাছে গীতা পাঠ শুনব। কিন্তু দুর্ভাগ্যবশত পরের রাতেই সেই যুবকটি মারা যায়। কিন্তু সে নেশা করত বলে এলাকার লোকজন তাকে শ্মশানে নিয়ে যেতে রাজি হলো না, এমনকি তার দেহ সেই এলাকার শ্মশান দাহ পর্যন্ত করতে দেবে না বলে ঠিক করলো। অতঃপর সেই যুবকটি দেহ সবাই মিলে একটি জঙ্গলে রেখে চলে আসলো। তারা চাইছিল যে তার দেহ যাতে হিংস্র পশু পাখিরা খেয়ে নেয়, কিন্তু ভগবানের কি অসীম লীলা যে তার দেহ তিন দিন তিন রাত জঙ্গলে পড়েছিল একদম অক্ষত অবস্থায়। বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার তো দূরের কথা, কোনো পোকামাকড়ও তার দেহ স্পর্শ করেনি। এরকমভাবেই চার দিন কেটে যাওয়ার পর এলাকার তিনজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত স্বপ্নে আদেশ পেলেন যে যুবকটি দেহ দহন করতে হবে। পরের দিন তারা তিনজন মিলিত হয়ে যুবকটির মৃতদেহ জঙ্গল থেকে নিয়ে এসে স্নান করিয়ে শ্মশানঘাটে নিয়ে গিয়ে সবা সাহায্য চাইল, কিন্তু এলাকাবাসী বললেন যে একজন নেশাখোর দহনে আমরা সাহায্য করব না। তখন সেই তিনজন কৃষ্ণ ভক্তের মধ্যে বয়স্ক যে ব্যক্তি ছিল তিনি সবাইকে জিজ্ঞাসা করলেন যে এমন কি কেউ নেই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারে? তখন একজন লোক হাত তুললেন, আর এই লোকটি হলেন সেই দোকানদার যার কাছ থেকে যুবকটি সেই ছেলেটির জন্য এক টিন তেল কিনেছিলেন। ওই দোকানদার বললেন যে আমি তাকে বলতে শুনেছি যে জীবনে অনেক পাপ করেছি, কিন্তু দেখি এই ভালো কাজের বিনিময়ে ভগবান আমাকে কি ফিরিয়ে দেয়। এই ভালো কাজের বিনিময়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে মাফ করেন কি না। এরকম সময় একেবারে পিছন থেকে একজন ছেলের কান্নাময় আওয়াজ পাওয়া গেল। সেই ছেলেটি ছিল সেই গীতা পাঠ করার ছেলেটি। সে সবাইকে উদ্দেশ্য করে বলল যে আমি কাল রাতে একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখলাম যে সে আমায় গীতা পাঠ করার জন্য তেল কিনে দিয়েছিল বলে সে বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেছে। এই হলো দানের মহিমা। যে ব্যক্তি অন্যের সেবায় নিঃস্বার্থভাবে নিযুক্ত করেন, বিশেষ করে যে ব্যক্তি অন্যকে গীতা পাঠ করতে সাহায্য করেন বা গীতা পাঠ করার জন্য কিনে দিয়ে সাহায্য করেন, এইরকম ব্যক্তি প্রকৃতপক্ষে ঈশ্বরেরই সেবা করছেন। ঈশ্বরের কৃপা তার উপর অবশ্যই বর্ষিত হবে। সকল জীবের মধ্যেই ঈশ্বর রয়েছেন, তাই আমাদেরও সকলেরই সাহায্য করা উচিত। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। শ্মশান এখন এমন লোকজনের ছাই দ্বারা ভর্তি হয়ে আছে যা মনে করেন তো যে দুনিয়ায় তাদের ছাড়া চলতেই পারবে না। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে। শব্দ তো মন থেকে বের হয়, মাথা থেকে তো শুধু স্বার্থ বের হয়। যে কোনো কাজের ক্ষেত্রেই চেষ্টার তীরটা বাঁচিয়ে রেখো, সব কিছু হারিয়ে গেলেও জেতার আশাটা বাঁচিয়ে রেখো। আলস্য থেকে সাবধান থাকো। তুমি যদি ওকে আজকের দিনটি দাও তাহলে তোমার থেকে কালকের দিনটাও চুরি করে নেবে। শুধুমাত্র একটাই বাহানার দরকার হয়, যারা থাকতে চায় তাদেরও, আরও যারা চলে যায় তাদেরও। যে ব্যক্তির মন পরিষ্কার হয় সেই ব্যক্তিটি সবচেয়ে বেশি কাঁদে। দুনিয়ার যদি খারাপই হয়, স্বার্থপর হয়, তাহলে হতে দাও। শুধু তুমি আপনজনদের জন্য ভালো আর সঠিক হও, ঈশ্বর তোমার কখনো খারাপ করবে না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব।
সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, অযোগ্য মানুষেরাই অন্যের সমালোচনা করে। আপনার স্ত্রী যদি রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসানো মেশানো থাকে, তাহলে সেই রাগ আপনার স্ত্রীর স্ত্রীর রূপ বাড়িয়ে দেয়। বিশ্বাস করুন, এই পৃথিবীতে এক একজনের সহ্য ক্ষমতা এক এক রকমের। কেউ কেউ তীব্র তীব্র ব্যথা সহ্য করতে পারে, আবার কেউ সামান্য ব্যথাও সহ্য করতে পারে না। আমি ভালো নেই, এটা যদি তোমার বলে বোঝাতে হয়, তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? যেই ফুলটা আমাদের সবচেয়ে প্রিয়, আমরা সেটাকেই গাছ থেকে ছিঁড়ে নিয়ে সব শেষে নষ্ট করে ফেলে দিই। যার মনের মধ্যে অহংকার থাকে সে কখনোই আলো নিয়ে খেলতে পারে না। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা, আর যে আপনার আপনি ভাবে তাকে আপনিও আপন করে নিন। যে মানুষটার চোখে তুমি সুন্দর, সে মানুষটা তোমাকে ভালোবাসে। যে মানুষটার চোখে তুমি মেধাবী, সে মানুষটা তোমাকে ভরসা করে। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারে না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। খালি পকেটে আর বেকারত্ব যা তোমাকে শেখাবে, পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না। কেউ তোমাকে পরিকল্পিতভাবে ধীরে ধীরে জীবন থেকে সরিয়ে দেওয়ার আগে নিজের থেকেই সরে যাওয়া যাও। বিশ্বাস করো, কষ্ট অনেকটা কম হবে। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটাও সত্যিই খুব কষ্টের। নিঃশ্বাস হারালে হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস হারালে হয় মনের মৃত্যু। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতায় পরিচয় দেয়, আর কর্মে তার বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যে দেখানোর জন্য ভালো মানুষ হওয়ার অভ্যাস ছেড়ে দাও। শব্দ ভালো হোক বা খারাপ হোক, তা সকলের সামনেই বলি। ভেঙে যাওয়া মন আর চোখের জলের কদর ভগবান ছাড়া আর কেউ জানে না। জীবন আমাদের শেখায় যে যদি শান্তি চাই তাহলে অন্যদের প্রতি নালিশ করার থেকে ভালো তো তুমি নিজেকেই বদলে ফেলো, কারণ পুরো দুনিয়ার কার্পেট বিছানোর থেকে সহজ হয় নিজের পায়ের জুতো পরে নেওয়া। সবাই বলে যে দুনিয়া স্বার্থপর, কিন্তু কেউ এটা বলে না যে আমিও স্বার্থপর। জীবনে কিছু লোক এমনও পাওয়া যায় যারা অজানা হয়েও আপনজনদের থেকেও বেশি সম্মান ও স্নেহ দেয়, আর কেউ আপনজন হয়েও ধোকা দেয়। অভিজ্ঞতা থেকে বলছি, সকলকে ভালো রাখতে গিয়ে নিজেকে কখনো ভালো রাখতে পারবে না। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।